আসসালামু আলাইকুম। হযরত জিব্রাইল আলাইহিস সালাম অসংখ্যবার পৃথিবীতে নাজিল হয়েছেন। আল্লাহর পক্ষ থেকে ওহী পৌঁছানো, নবীদেরকে সাহায্য করা বা আল্লাহর হুকুম কার্যকর করার জন্য তিনি বারবার আসতেন। তবে ইতিহাসে এমন চারটি বিশেষ মুহূর্ত ছিল যখন হযরত জিব্রাইল আলাইহিস সালাম তিনি অতি দ্রুত নাজিল হয়েছিলেন এবং আল্লাহর আদেশ সাথে সাথে কার্যকর করেছিলেন। তো চলুন জানা যাক সেই চারটি সময় কখন ছিল। নাম্বার এক, নমরুদের আদেশে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বালানো আগুনে নিক্ষেপ করা হচ্ছিল, ঠিক তখন আল্লাহ সুবহানাহু তাআলার নির্দেশে হযরত জিব্রাইল আলাইহিস সালাম সেই জায়গায় অবতীর্ণ হয়। তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সাহায্যের প্রস্তাব দেন, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি শুধু আল্লাহর উপর ভরসা করেন। আর তখন আল্লাহ সুবহানাহু তাআলার হুকুমে সেই আগুন শীতল এবং শান্ত হয়ে যায়। সুবহানাল্লাহ।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য নিচের লিঙ্কে ক্লিক করুন।
আপনারা যদি এই ভিডিও থেকে নতুন কিছু জানতে পেরে থাকেন তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।